তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে যাব। চট্টগ্রামের এস আলম ইসলামী ব্যাংক সহ first security Islami bank, social Islami bank, Exim bank সহ আটটা ব্যাংক তার দখলে নিয়ে নেয়। আটটা ব্যাংক তার দখলে নেওয়ার পরে ব্যাংকের সমস্ত গ্রাহকদের হাজার হাজার কোটি টাকা সে হাতিয়ে নেয়। সম্মানিত উপস্থিতি, এখানেই শেষ নয়। সে এই টাকাকে ভালোভাবে হাতিয়ে নেওয়ার জন্য, ব্যাংককে উজাড় করার জন্য, বাংলাদেশের অর্থনীতিকে পণ্ড করার জন্য, বাংলাদেশের অর্থ ব্যবস্থাকে ধ্বংস করার জন্য সে অথর্ব, অযোগ্য আঞ্চলিক লোক নিয়োগ দিতে থাকে, যাতে তার চুরি করতে, ডাকাতি করতে, ব্যাংক লুট করতে সুবিধা হয়। সেই চক্রান্তের অংশ হিসেবে এস আলম তার এলাকা থেকে অযোগ্য, অথর্ব কিছু লোককে নিয়োগ দেয়, সেখানে যোগ্য লোকগুলো বঞ্চিত হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, ইসলামিক ব্যাংক মানবিক দৃষ্টিকোণ বিবেচনা করে সেই অযোগ্য লোককে বাছাই করার জন্য, ছাঁটাই করার জন্য নয়, বাছাই করার জন্য পরীক্ষার ব্যবস্থা করে। সেই অযোগ্য অথর্ব লোকগুলো পরীক্ষা থেকে পিছিয়ে যায়, তারা পরীক্ষায় অংশগ্রহণ করে না। আপনারা অবগত আছেন পরীক্ষায় কারা অংশগ্রহণ করে না। যাদের পড়া ভালো হয় না, যাদের প্রস্তুতি নাই, যারা অযোগ্য, পরীক্ষার ব্যাপারে যাদের দুর্বলতা আছে, তারাই পরীক্ষায় অংশগ্রহণ করে না। তাদের পরীক্ষাতে অংশগ্রহণ না করার মাধ্যমে তারা নিজেরাই প্রমাণ করে দিয়েছে তারা অযোগ্য, তারা অথর্ব, তারা অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত।
আপনারা জানেন, এই ইসলামী ব্যাংক এই দীর্ঘ 17 বছরের এই অবৈধ নিয়োগের কারণে বেকার ছাত্রদের কাছে এক তামাশার পরিণত হয়েছিল। আমরা আমাদের হৃদয়ের স্পন্দন এত সুন্দর একটা ব্যাংককে আমরা এইভাবে একটা ধ্বংস করার পায়তারা আমরা হতে দিতে পারি না। আমরা চাই এই 17 বছরের ইসলামী ব্যাংকে এস আলম কর্তৃক অবৈধ নিয়োগপ্রাপ্তদের দ্রুত বহিষ্কারের দাবি জানাচ্ছি। সেই সাথে আমরা বলছি, আমরা এই বেকারদের সাথে তামাশা আমরা আর সহ্য করব না। আমরা আজকের এই মানববন্ধন থেকে আমরা বলে দিতে চাই, যাদের কোনো যোগ্যতা নাই, নির্দিষ্ট একটা এরিয়ার কোটায় যারা এই সারা বাংলাদেশের বেকারদের সাথে তামাশা করে এই ব্যাংক এখনো যারা চাকরিরত আছেন, তারা দ্রুত এই ব্যাংক থেকে চলে যান। আমরা চাই না আপনাদের মতো অযোগ্য দ্বারা এই ব্যাংক আর পরিচালিত হোক। আমরা দেখতে পাচ্ছি এই দীর্ঘ 17 বছরে একটা ডাটা এন্ট্রি করতে গেলে 20 মিনিট, 30 মিনিট লাগিয়ে দিতেছে, লাইনের পর লাইন হয়ে যাইতেছে। এই আমরা অবৈধ এই নিয়োগপ্রাপ্তদের আমরা আর এই ব্যাংকে দেখতে চাই না। আমরা চাই না সরকারি হসপিটালের মতো বিশাল বড় বড় সিরিয়াল থাকবে, একটা রুগীকে একটা ডাক্তার দেখতে যতক্ষণ না টাইম লাগে, এখানে একটা ছোট্ট একটা ডাটা এন্ট্রি করতে তার চেয়ে বেশি সময় লাগে।
এবং অন্যান্য উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, ইসলামী ব্যাংক 1983 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এদেশের আপামর সাধারণ জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য এবং এদেশে একটি ইসলামী অর্থনীতিতে এবং ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য একটি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল। সেই ইসলামী ব্যাংক বাংলাদেশের আপামর জনসাধারণ থেকে শুরু করে সকল পর্যায়ে, সকল ধর্ম, সকল শ্রেণী পেশার মানুষের কাছে প্রিয় ব্যাংক হিসেবে এখানে প্রতিষ্ঠিত হয়েছিল এবং সকল মানুষের আস্থার জায়গা ছিল ইসলামী ব্যাংক এবং বাংলাদেশের অর্থনীতিতে এবং সমৃদ্ধ ভূমিকা পালন করেছে। বাংলাদেশের অর্থনীতিতে এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে ইসলামী ব্যাংক। যেমন ইসলামী ব্যাংক যেমন জনসাধারণের ব্যাংক, ইসলামী ব্যাংক তেমনি বৃহৎ বৃহৎ শিল্প প্রতিষ্ঠানকে তারা বিনিয়োগ করে তারা ইসলামী ব্যাংকে বাংলাদেশের অর্থনীতিতে একেবারে মিশে মিশে গিয়েছিল। আমরা দেখেছি বিগত স্বৈরাচার সরকার যখন ক্ষমতায় আসার পর একের পর এক যখন প্রতিষ্ঠান টাকা দখল করতে শুরু করলে, তারই অংশ হিসাবে দেশের অর্থনীতির প্রাণ ইসলামী ব্যাংক 2017 সালে একটি অবৈধভাবে ডিজিএফআইয়ের নির্দেশে তাকে বন্দুকের নলের মুখে তৎকালীন এমডি আব্দুল মান্নানকে অপসারণ করে ইসলামী ব্যাংক দখল করে এই কুচক্রী মহল এস আলম গ্রুপ।
মোহাম্মদ জাহাঙ্গীর, IBWF এর সম্মানিত।